শেষ পর্যন্ত পিকলুকে বিয়ে করতে রাজি হয়ে গেল বর্ষা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো চেয়েছিল আজকে জেঠু আর জেঠিমণির 40 বছরের বিবাহবার্ষিকীটা বড় করে উদযাপন করতে, আর সেরকমটাই শুরু হয়ে গেছে। সব ছেলেরা মিলে সকালের জলখাবার বানাতে শুরু করে। জেঠুমণি একেবারে ময়দা মেখে সাদা ভূতের মতন হয়ে গেছে। আর অন্যদিকে কৃষ্ণারা সবাই পুজো দিয়ে এসে ছেলেদের এই কাণ্ড দেখে পুরোই অবাক হয়ে যায় আর ভাবে এরা সব কি করছে। তখনই ঠাম্মি বলে, আজকে পর্ণা দিদি চেয়েছিল বাড়ির সবাই মিলে, বিশেষ করে ছেলেরা মিলে সকালের সবার জন্য খাবার বানাবে, সেটাই করছে। প্রথমে বড় খোকা গেছে আর তারপর সবাই মিলে গেছে। এটা শোনার পর জেঠিমণি বলে, কি বলছেন কি মা, আপনি না বললে তো বিশ্বাসই করতে পারতাম না যে আপনার বড় খোকা এমন কিছু করতে পারে। তখন ঠাম্মি বলে, সেটাই তো কথা, আমিও তো সেটাই ভাবতে পারিনি, কিন্তু এখন দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। মনে মনে একটা কথাই পর্ণা ভাবতে থাকে, দত্ত বাড়ির সবাই কত সুন্দর এক হয়ে থাকে, আর এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে সত্যি কথা বলতে গেলে। এর মধ্যেই কৃষ্ণা তখন বলে, সত্যি আজকে যে বাবুর বাবা কি করছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এরপরে সবাই মিলে সকালের জন্য লুচি তরকারি চা নিয়ে চলে এসেছে। জেঠুমণি তখন বলে, বড় বউ, এই 40 বছরের জীবনে আমি প্রথম তোমাকে চা করে খাওয়াচ্ছি, নাও তুমি এই চাটা খেয়ে নাও দেখি। জেঠিমণির চোখে তো জল চলে এসেছে। আসলে এত কিছু সে পাবে কখনোই ভাবতে পারেনি, কিন্তু পর্ণার জন্য দত্তবাড়ির চেহারাটা পুরোই যেন বদলে গেছে। দত্তবাড়িতে যে এরকম কিছু হতে পারে সেটা তো কেউ আগে কখনো ভাবতেই পারেনি, কিন্তু পর্ণার জন্য সব কিছুই বদলানো গেছে। তখনই সৃজন বলে, এরপরে জেঠি এই যে লুচি রয়েছে, তরকারি রয়েছে। এরপরে সবাইকে লুচি তরকারি দেয় আর বড় বউকে জিজ্ঞেস করে, বড় বউ খেয়ে বলো তো কেমন হয়েছে? জেঠি তখন বলে, খুব ভালো হয়েছে, এত ভালো লুচি তরকারি তো আমিও করতে পারি না। তখন পর্ণাকে জেঠু খেতে দিয়ে বলে, পর্ণা তুমি এখন খেয়ে বলো তো কেমন হয়েছে। না, তোমার জেঠিমণি বলেছে ভালো হয়েছে, এবার তোমার বলার পালা। তখনই পর্ণা বলে, জেঠু কোনো কথা হবে না, দারুণ হয়েছে। এর মধ্যেই জেঠিমণির চোখে জল চলে এসেছে আর সবাই তখন বলে, আজকের দিনে আবার কান্নাকাটি কেন? জেঠিমণি বলে, আমি তো স্বপ্নেও ভাবিনি যে এই রকমের কিছু আমার সাথে হতে পারে, তাই আজ অনেক আনন্দ লাগছে, খুব মজা হচ্ছে। এরপরেই তখনই বুবাই বলে, দাদু আজকে এই বিবাহবার্ষিকীর দিন কিন্তু তোমাকে খাইয়ে দিতে হবে ঠাম্মিকে, নাও নাও লুচি তরকারিটা খাইয়ে দাও তো দেখি। আর তখনই সেটাই করতে থাকে আর বলে, কেমন হয়েছে বড় বউ? বড় বউ তখন বলে, বললাম তো খুবই ভালো হয়েছে সব কটা মেনু। ঠাম্মি তখন সৃজনকে বলে, সৃজন দাদুভাই চোখের সামনেই সব কিছু বদলাতে দেখছি, পর্ণা দিদি না থাকলে এসব কিছুই সম্ভব হতো না। সৃজন তখন বলে, ঠিকই বলেছ ঠাম্মি, পর্ণা ছাড়া এই বাড়িটা একদম ফাঁকা।
তার মধ্যেই দেখা যায় কৃষ্ণা তখন বলে, সে তো বুঝলাম, কিন্তু মা রান্নাঘরের কি অবস্থা হয়েছে সেটা এবার একটু দেখে আসি। এরপর রান্নাঘরের অবস্থা দেখতে গিয়ে সবার চোখে জল চলে আসে, কারণ চারিদিকে জিনিসপত্র ছড়ানো অবস্থা খুবই খারাপ। আর এইসব দেখার পরে তখনই কৃষ্ণা বলে, পর্ণা কি দরকার ছিল ওদেরকে এসব করতে বলার, দেখলে তো কি অবস্থা করেছে। তখনই জেঠিমণি বলে, আমি সব কিছু ঠিক করে দিচ্ছি। এরপর জেঠুমণি বলে, একদম না, বড় খোকা রয়েছে, ও এসব করবে। অয়ন তখন বলে, বাসন মেজে মেজে হাত ফাত পুরো ঝাঁঝরা হয়ে গেল, আমি আর পারবো না। তখন জেঠুমণি বলে, পারবো না বললে তো হবে না, করতে হবে, নে করতে শুরু কর, না হলে কিন্তু বাড়ি খাবি জুতোর। আর তারপরে তাড়াতাড়ি করে শুরু করে দেয়। এর মধ্যেই সবাই মিলে গায়ে হলুদের জন্য তৈরি হচ্ছে। তখনই বর্ষার কাছে চলে এসেছে পিকলু আর বলে, বর্ষা তোকে আমার একটা কথা বলার আছে, যেই কথাটা তুই আমার মুখ থেকে শুনতে চেয়েছিলিস সেটা আমি তখন বলতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিল, কিন্তু আজ এই কথাটা আমি বলবোই, না বললে যে কোনোভাবেই হবে না। এরপরেই বর্ষাকে বলে, আমি তোকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি, আমি তোকে বিয়ে করতে চাই। আর এটা শোনার পরে বর্ষা বলে, তুই যে এভাবে আমাকে বলবি এটা আমি ভাবতেও পারিনি, তখন যদি বলতিস তাহলে আমাকে আর এত প্রবলেম ফেস করতে হতো না। আর পিকলু তখন বলে, ভুল তো মানুষ মাত্রই হয়, আমারও হয়েছে, তুই রাজি তো? বর্ষা তখন বলে, রাজি, কিন্তু আমার একটু সময় চাই। পিকলু বলে, আমি তোর হাত কখনো ছাড়বো না, তোর হাতটা আমি শক্ত করে ধরে রাখবো। এরপর বর্ষা তো খুবই খুশি হয়ে যায় আর নতুন করে শুরু করবে বলে স্বপ্নও দেখতে শুরু করে। এর মধ্যেই জেঠুমনি আর জেঠিমণির গায়ে হলুদের জন্য সমস্ত ব্যবস্থা শুরু হয়ে যায়। আর তখন পর্ণাও খুব খুশি হয় আর ভাবে, দত্ত বাড়িতে এত খুশির আয়োজন সে আর বলার মতো না। এরপর সবাই আস্তে আস্তে আসছে আর এসব দেখার পর বলে, সত্যি দত্ত বাড়িটা কিন্তু পুরোই বদলে গেছে। ঠাম্মি তখন বলে, সব কিছুই সম্ভব হয়েছে আমার দিদিভাইয়ের জন্য, ও না থাকলে কিছুই হতো না।